প্রিয় দর্শক, আপডেট বাংলার বিশেষ সংবাদের আজকের শিরোনাম, ভারতীয় আধিপত্যবাদের জায়গায় এই দেশে হবে না। গতকাল ঢাকায় বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এই প্রতিবাদ জানিয়ে শক্তিশালী বার্তা দিয়েছেন। মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে একতরফা ভাষ্যকে প্রত্যাখ্যান করে তারা বলেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ কোনো একক রাষ্ট্রের বিজয় নয়। চলুন দেখে নেই বিস্তারিত রিপোর্ট। সোমবার দুপুরে বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়ী র্যালি শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে। প্রায় সাড়ে এগারোটা নাগাদ শুরু হওয়া র্যালিতে শাহবাগ, টিএসসি এবং দেয়াল চত্বর ঘুরে শহীদ মিনারে এসে শেষ হয়। এই র্যালিতে অংশ নেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ ও মাদ্রাসার হাজার হাজার শিক্ষার্থী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন, মুক্তিযুদ্ধকে ভারতের বিজয় হিসাবে দেখানো হচ্ছে, যা ইতিহাস বিকৃতি শামিল। ভারতীয় আধিপত্যবাদকে এই মাটিতে প্রশ্রয় দেওয়া হবে না। র্যালিতে অংশগ্রহণকারীরা উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগ, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ও দুই হাজার চব্বিশ সালের গণঅভ্যুত্থানকে এক সূত্রে স্মরণ করেন। আজাদি সাতচল্লিশ, মুক্তিযুদ্ধ একাত্তর, স্বাধীনতা চব্বিশ ব্যানার বহন করে তারা স্লোগান তুলেন, তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ এবং দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। বিশেষভাবে লক্ষ্য করা যায় র্যালিতে নারীদের ব্যাপক অংশগ্রহণ। তারা বিভিন্ন ব্যানার নিয়ে সামনের সারিতেই ছিলেন। পাশাপাশি জুলাই অভ্যুত্থানের আহত ছাত্র নেতারাও র্যালির শুরু থেকে শেষ পর্যন্ত সামনে থেকে নেতৃত্ব দেন। আমরা বৈষম্য আর আধিপত্যবাদ মানি না। মুক্তিযুদ্ধ আমাদের জাতীয় অর্জন, এটি কারো একক অধিকার নয়। ভারতীয় আধিপত্যবাদকে চিরতরে বিদায় জানাবো। র্যালির দ্বিতীয় সারিতে রাখা হয় হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আবুল হামিদ খান ভাসানী এবং আবুল কাশেম ফজলুল হকের মতো দেশভাগকালীন নেতাদের ছবি। এই ছবিগুলোর মাধ্যমে ঐতিহাসিক আন্দোলনকে স্মরণ করিয়ে দেওয়া হয়। র্যালির সমাপ্তিতে নেতারা বলেন, স্বাধীনতা পূর্ণতা পায় না বিদেশি শক্তির আগ্রাসন ও আধিপত্যবাদ নীতি চলতে থাকে। তাই তারা ঐক্যবদ্ধ আন্দোলনে ডাক দেন। বাংলাদেশের মাটিতে যে কোনো রকম আধিপত্যবাদের বিরুদ্ধে জেগে উঠছে এই সময়ের তরুণ প্রজন্ম। আন্দোলনকারীরা যে বার্তা পৌঁছে দিয়েছেন তা কতটা সফল হবে তা জানাবে সময়। আপডেট বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ।